শুভেচ্ছা নেবেন প্রিয় দেশবাসী এবং সরকারের নীতি নির্ধারকগণ, যে যেখান থেকে আমার এই বার্তা শুনছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। তো সরকারের কাছে একটা বিষয় নিয়ে জানতে চাই। গত এক বছরে প্রায় কয়েক লক্ষাধিক শ্রমিক বেকারত্ব লাভ করেছে। তো এই বেকারত্ব লাভ হওয়ার কারণ কি, এই বিষয়গুলো খুবই জানার ইচ্ছা এবং প্রত্যেকটা শ্রমিকের জানার ইচ্ছা এবং আগ্রহ জাগে। বিষয়টা হলো, 5ই আগস্টের আগে বেশ কিছু কলকারখানা খুব মোটামুটি ভালো চলছে, বেশিরভাগ কলকারখানাই। তো 5ই আগস্টের পরে এই যে একের পর এক কলকারখানা যে বন্ধ হচ্ছে, এটার কারণ কি, এটার উদ্দেশ্য কি, এই বিষয়গুলো জানার খুবই ইচ্ছা শ্রমিকদের। আরেকটা বিষয় হলো, এই যে প্রায় কয়েক লক্ষাধিক যে শ্রমিক বেকারত্ব লাভ করেছে, এই শ্রমিকদের কর্মসংস্থানের ব্যাপারে কতটুক এই অন্তর্বর্তীকালীন সরকারের নীতি নির্ধারকগণ যারা রয়েছে তারা কতটুক উদ্যোগ নিছে দেন তাদের কর্মসংস্থানের ব্যাপারে, তারা আসলে কি এভাবেই বেকারত্ব লাভ করবে, এভাবেই তাদের জীবন পার করবে, এই বিষয়গুলো জানার দরকার। কেননা আমরা একটা বিষয় লক্ষ্য করছি, এখানে রাজনৈতিক এবং সরকারের কিছু সমস্যা এবং কিছু তাদের রাগ ক্ষোভ বিগত সময়ে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে তাদের মধ্যে ছিল। এটা আমি এবং আমরা মনে করি এই রাগ ক্ষোভ এখন এইটার উপরে এফেক্ট করছে বলে ধারণা। তা না হলে 5ই আগস্টের আগে এই শিল্প কলকারখানাগুলো যেগুলো বন্ধ হয়ে গেছে এগুলো মোটামুটি সচল ছিল, কিন্তু 5ই আগস্টের পরে এই সমস্ত কলকারখানা বন্ধ হওয়ার কারণ কি, এই বিষয়গুলো এই রাষ্ট্রের চালিকা শক্তি যাহারা শ্রমিকরা তারা বিষয়গুলো জানতে চাচ্ছে, কেন এই প্রতিষ্ঠানগুলো বন্ধ হচ্ছে, কারণ কি, আসলে কি তাদের কি অর্ডার নেই, না তাদের এই যে শিল্প মালিকদের কি অর্ডার নেই, না শিল্প মালিকরা তারা ইচ্ছাকৃতভাবে বন্ধ করে দিচ্ছে? এই সরকারকে বেকায়দা ফেলার জন্য বা রাষ্ট্রে একটা বিশৃঙ্খলা শিল্প কলকারখানায় লাগিয়ে এই সরকারের ক্ষতিগ্রস্ত করার জন্য এগুলো হচ্ছে। এই বিষয়গুলো তো জনগণের মাঝে, শ্রমিকদের মাঝে খোলাসা করা দরকার, তাদেরকে বলা দরকার যে এই এই কারণে প্রতিষ্ঠানগুলো বন্ধ হচ্ছে। আমরা বেশিরভাগ শুনতে পেয়েছি বা যে অর্ডার না থাকার কারণে এই প্রতিষ্ঠানগুলো বন্ধ হচ্ছে। আবার একটু শুনতে পেয়েছি ব্যাংকগুলোর যারা ঋণ খেলাপি মালিক যারা রয়েছে, যারা ব্যাংকের লোন নিয়ে এই প্রতিষ্ঠানগুলো চালিয়েছে, তাদের এই সমস্যার কারণে নাকি ব্যাংক চাপ দিচ্ছে, যার কারণে নতুন করে তাদের বিনিয়োগ দিচ্ছে না, যার কারণে এই প্রতিষ্ঠান চালাতে ব্যাহত হচ্ছে বা বন্ধ করে দিচ্ছে। আসলে বিষয়গুলো কি, এই বিষয়গুলো তো জানার দরকার, শ্রমিকদের জানার দরকার এবং শ্রমিক প্রতিনিধির জানার দরকার, রাষ্ট্রের জানার দরকার, এই রাষ্ট্রের জনগণের জানার দরকার। তা নাহলে তো এইগুলো সমস্যার সমাধান হবে না। গত এক বছরে এই যে কয়েক লক্ষাধিক জন শ্রমিক বেকারত্ব লাভ করছে, এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের কাছে জানতে চাই কয়জন শ্রমিকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে এবং যারা বেকারত্ব লাভ করেছে তাদের যে পরিবার পরিজন তাদের প্রতি কতটুকু আর্থিকভাবে সহযোগিতা করছে, তারা কি অবস্থার মধ্যে আছে, এই বিষয়গুলো শ্রমিকদের পক্ষ থেকে আমাদের জানার খুবই ইচ্ছা। তো এগুলা আশা করি এই ভিডিও বক্তব্যের মধ্যে দিয়ে এই সরকারের নীতি নির্ধারকগণ অন্তত শ্রমিকদের মাঝে এই রাষ্ট্রের কাছে এই বিষয়গুলো খোলাসা করবেন। দেন কেন কির জন্য প্রতিষ্ঠানগুলো বন্ধ হচ্ছে, কি কারণে হচ্ছে, না রাজনৈতিক প্রতিহিংসা, না সরকারের পূর্বের ন্যায় রাগ ক্ষোভ কারণে এই সমস্ত মালিকদের প্রতি ক্ষোভ করার জন্য তাদের একটা দিক নির্দেশনা দিয়েছে, যার কারণে প্রতিষ্ঠানগুলো বন্ধ হচ্ছে বা কিছু এইগুলো বিষয়াদি, নানান কিছু বিষয়াদি নিয়ে খোলাসা করা দরকার বলে মনে করি। বেক্সিমকোর কথা বলবো না, বেক্সিমকো সালমানুর রহমান সে শেয়ার বাজার থেকে কেলেঙ্কারি করে, ব্যাংক লুট থেকে শুরু করে নানান কিছু অন্যায় এবং দুর্নীতির সাথে যুক্ত, ঠিক আছে বুঝলাম, কিন্তু এগুলো তো সরকার ঠিকঠাক করতে পারতো। কিন্তু এই যে বেক্সিমকো শ্রমিক সহ এই যে নাসা এবং ডাট গ্রুপ, বার্ড গ্রুপ, এবং আরও অসংখ্য ওই যে সিজেল, গাজীপুরে বেশ কিছু কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে। এটা আসলে মূল কারণটা কি? এগুলো তো আসলে শ্রমিকদের মাঝে এরকম ধরনের সঠিকতম বার্তা আসে নাই বলে আমাদের কাছে মনে হচ্ছে। অতএব সরকারের কাছে বলবো, অন্তত আপনারা শ্রমিকদের কাতারে আসেন, শ্রমিকদের দাবি না মানিয়ে শ্রমিকরা আন্দোলন সংগ্রাম করবে। কিন্তু হ্যাঁ, যে সকল শ্রমিকরা দাবি আদায়ের নামে নৈরাজ্য করবে, বিশৃঙ্খলা করবে, ভাঙচুর করবে, অগ্নিসংযোগ করবে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে এই রাষ্ট্রের প্রশাসন, সরকার। কিন্তু যুক্তিযুক্ত দাবির সাথে সরকারের পক্ষপাতিত্ব করা দরকার বলে মনে করি। কেননা যুক্তিযুক্ত দাবির বাইরে যদি সরকার যদি শ্রমিকদের বিপক্ষে চলে যায়, তাহলে এই শ্রমিকরা তো সরকারের বিপক্ষে অবস্থান নেবে, এটাই স্বাভাবিক। আরেকটা বিষয় বলতে চাচ্ছি, রাজনৈতিক দলের উদ্দেশ্যে, যে সমস্ত রাজনৈতিক দল যারা রয়েছেন তাহারা কিন্তু এই যে 26-এর নির্বাচন হবে, এই 26-এর নির্বাচন নিয়ে আপনারা ব্যস্ত, আপনারা মাঠ গুছানোর ব্যস্ত, মিটিং মিছিল সমাবেশ করার জন্য ব্যস্ত, নানান কিছু ব্যস্ত, কমিটি দেওয়ার জন্য ব্যস্ত। কিন্তু এই যে লক্ষ লক্ষ জন শ্রমিকগুলো বেকার হচ্ছে, এই শ্রমিকদের পক্ষে কয়টা রাজনৈতিক দল কথা বলছে, এই বিষয়গুলো রাজনৈতিক দলের কাছে আমরা প্রশ্ন করছি। আপনারা শ্রমিকদের পাশে এবং শ্রমিকদের পক্ষে দাঁড়িয়েছেন কিনা, শ্রমিকদের পক্ষে কথা বলছেন কিনা, এই বিষয়গুলো শ্রমিকদের জানা দরকার। কেননা নির্বাচন আসলে তো এই শ্রমিকদের মাঝেই আপনারা ভোট চাইতে যাবেন, তখন তো আপনাদের লজ্জা থাকার কথা। আমি মনে করি এ যাবৎ হাতে গোনা দু চারটা রাজনৈতিক দল ছাড়া, রাজনৈতিক দলের নেতারা ছাড়া কিন্তু শ্রমিকদের পক্ষে যুক্তিযুক্তভাবে কথা বলছে কিনা আমাদের কাছে জানা নাই। অতএব এই বিষয়গুলো আপনাদের প্রজ্ঞাপনের মাধ্যমে, প্রেস কনফারেন্সের মাধ্যমে শ্রমিকদেরকে জানান দেওয়া দরকার। তাহলেই শ্রমিকদের আস্থা আপনারা ফিরে পাবেন, শ্রমিকরা আপনাদের প্রতি আস্থা পাবে। ধন্যবাদ। আমার এই বক্তব্য আপনাদের কাছে অনুরোধ করছি, লাইক, কমেন্ট, শেয়ার করে সর্বোচ্চ মহল পর্যন্ত পৌঁছে দেবেন।